হাই, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দিনটা ছিল মঙ্গলবার, যাব শনিকালী মায়ের মন্দিরে। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই রেডি হয়ে ঝটপট করে চলে গেছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যাওয়ার আগে একটু মার্কেটে ঢুকলাম একটু ফল ফুল এবং মিষ্টান্ন নেওয়ার জন্য। তারপর আমরা মন্দিরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। মন্দিরে এসেছি আমি, বোন এবং এই যে আমাদের সঙ্গে যে পুচকুটা দেখছো, এই পুচকুটার আজকে মানসিক ছিল, সেই কারণেই মন্দিরে আসা আজকে হঠাৎ করেই আমাদের। এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে অবস্থিত শনি কালী মায়ের মন্দির। জায়গাটার নাম হচ্ছে তেমাথানি। এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে। যদিও অসুবিধে নেই, কারণ পুরোহিত মশাই থাকেন প্রায় বারোটা একটা পর্যন্ত, সেই জন্য কোনো অসুবিধা হয় না পুজো দিতে। আর খুব একটা ভিড় ছিল না বলে আমাদের পুজো দিতে সেরকম কিছু দেরি হয়নি বা অসুবিধেও হয়নি। আমরা মন্দিরে এসে আমি পুচকুটাকে নিয়ে খেলা করছিলাম। পুচকুর মা পুজো দেওয়ার জন্য ফল ফুল কুটনো কেটে ওই যে দেখো মন্দিরে চলে গেছে পুজো দেওয়ার জন্য। আমাদের পুজো শুরু হয়ে গেছে। পুজো হয়ে গেলেই তারপর আমরা বাড়ি চলে যাব। পুজো দেওয়ার পরে আমরা একটু অঞ্জলিও দিলাম মাকে। আমি এই মন্দিরে এর আগেও এসেছি প্রায় ছ সাত বছর আগে। তখন মন্দিরটা এরকম ছিল না, অন্য জায়গায় ছিল। তখন মন্দিরের কাজ সবে শুরু হয়েছিল। তারপরে আমি এই মন্দিরে এই প্রথমবার এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।